الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الحكم الا لله صدق الله العلي العظيم شوي صلى الله عليه وسلم اسلامي اندولن بنغلاديش رايبور থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই করম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকে জানি অনেকে জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিচক শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি মুক্তি আসতে পারে না এই দেশ বারবার পরিবর্তন হয়েছে দীর্ঘদিন পর্যন্ত দেশের শাসক ছিলাম আমরা এই পাশে প্রায় সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল কিছু মুনাফিকের কারণে প্রায় দুইশো বছর একশো নব্বই বছরের মতো ব্রিটিশ এদের শোষণ করেছে নির্যাতন করেছে জুলুম করেছে আর সেই জুলুমের শিকার হয়েছিল মুসলমানই বেশি আঠারোশো তিন ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছে ওই সময় শাহ আলিউল্লাহ মহাজিদুর রহমাতুল্লাহ বড় সন্তান আজিজ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক দারুল ইসলাম নয় দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা মুসলমানদের জন্য ফরজে আইন সেই দিন থেকে ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছিল আর আপনারা জানেন ব্রিটিশ হটাও আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছিল মুসলমান ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যারা শহীদ হয়েছে মারা গিয়েছে তাদের নাম লেখা আছে এর মধ্যে সবচেয়ে বেশি কারা মনে রাখতে হবে প্রত্যেকটা সন্তানকে মনে রাখতে হবে ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনাও করেছিল মুসলমান এবং সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল কারাবাহী মুসলমান আন্দোলনের সূচক এবং সর্বাধিক যারা সমর্থন করেছিল পার্টিসিপেট করেছিল তাদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে ভাবতে বাধ্য হয়েছে ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু আমরা কী দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের উপর আবারও নির্যাতন করতেছে নিপীড়ন করতেছে শোষণ করতেছে অত্যাচার করতেছে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন এক দেশের প্রয়োজন আর মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে পাকিস্তান নামে একটা দেশ আমরা অর্জন করেছিলাম আপনারা জানেন পাকিস্তান নামে দেশের পিছনে একমাত্র চেষ্টা সাধনা ছিল কারা মুসলমানরা অন্য কেউ না এই মুসলমানদের কারণেই পাকিস্তান সৃষ্টি হয়েছিল পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম মুসলমানদের জন্য যেহেতু স্বতন্ত্র কান্ট্রি হয়ে গেছে দেশ হয়ে গেছে এখন শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি বৈষম্য করছে পূর্ব পাকিস্তানের মানুষের সাথে আবার এই পূর্ব পাকিস্তানের মানুষগুলি স্বাধীনতা অর্জন করার জন্য মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য একত্তরে এ দেশটাকে স্বাধীন করে নাই পাকিস্তান থেকে ভাগ হয়ে গেছে ভাগ হয়ে স্বাধীন হয়ে গেছিলাম ভেবেছিলাম এইবার মুক্তি মুক্তিবাব শেখ সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের দলের প্রধান হিসাবে সে দায়িত্ব নিলেন কিন্তু কি দেখলাম চৌত্তরের দুর্ভিক্ষ যে দুর্ভিক্ষে এমন প্রকাট আকার ধারণ করেছিল যেখানে মানুষ কচু শাক ঘাস না খেয়েছিল হাজার হাজার মানুষ মারাও গেছে বহুত লোক এরপরে পঁচাত্তরের ঘটনা এরপর আবার দেখলাম যে রহমান সাহেব ক্ষমতা গ্রহণ করেছেন ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না এবার মানুষে দুঃখ থাকবে না কিন্তু একত্তর থেকে শুরু করে দুই পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা কি করেছেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে এই যে বিএমপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে বিএমপি সরকার সহ আগেকার সরকারগুলি আমরা কি দেখেছিলাম একানব্বইতে খালেদা দিয়ে ক্ষমতায় আটস ভেবেছিলাম পুরুষরা পারে নাই এবার মহিলারা পারবে কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় ভেবেছিলাম বিএনপি পারে নাই আওয়ামী লীগ পারবে আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছি ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার অবিচার চুল নির্যাতন আবার মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসছে তাদের আন্ডারে ভোট দিবে কিন্তু না আবার আড়াই বছর মঈনুদ্দিন ফকরুদ্দিনের সরকার দেখলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে এরপর প্রশাসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করে অত্যাচার করেছে অবিচার করেছে আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য তাহাপিয়ে পড়ছে কেউ গোপনে ছিল কেউ ওপেনে ছিল যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল যদি হাঁটতো তাহলে বলতো আমরা নাই কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদেরও সুযোগ ছিল না কথাটা বুঝাতে পারিনি যারা গোবরে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই আমরা সংগ্রামে নেই যেরকম এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না দেখেছেন যে জুলাইয়ের আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুদ্দিন উদ্দিন ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আবার অনেকে মিটিংও করেছিল এমনকি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল যাই হোক আমি নাম বলবো না অনেকে আওয়ামী সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল কেউ গোপনে ছিল কেউ নেপথ্যে ছিল লেকিন আমরা কথা বলে আমরা রাস্তায় ছিলাম আমরা ওপেনে ছিলাম আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি আল্লাহা চার তারিখ সাহাবাগে ঘোষণা দিয়েছিলাম আপনার বক্তৃতা দেখেছেন চার তারিখ বিকালে সাহাবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি ক্রিস্মা পাঁচ তারিখ দখল হয়ে গেছে আল্লাহ না করুক যদি সাকসেস না হতাম তাহলে আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যাইতো কিন্তু আমাদের অবস্থা কি ছিল আমরা তো কাবাবের হাড্ডি মিলার কোনো কায়দা নেই এত রিক্স আন্দোলন করার পর আজকে যারা সিনিমিনি খেলছে নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজির দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ কোন অবস্থাতে তাদেরকে গ্রহণ করবে না চাঁদা জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদা জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাঁদা বাজের জন্য আমার সংগ্রহানি হয়েছিল চাঁদা বাজের জন্য সন্দেহ হয়েছিল বিকলম্ব হয়েছিল চাঁদা জন্য মানুষকে জেলখানায় ভুগে করে মরেছিল না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মা বোনের ইজ্জাতকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন ধুকে ধুকে বসছে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য প্রত্যেকটা মানুষ স্বাধীন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাঁটার চলার চালা থাকবে না গুন্ডামি থাকবে না বদমাসি থাকবে না সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে বাট পানি করার চিন্তা করেন স্বপ্ন দেখেন তাহলে জনগণ আবার ঐক্যবদ্ধ ভাবে পিঠের চামড়া রাখবে না চাঁদাবাজের পিঠের চামড়া আমি ওই সময় আন্দোলনের আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে জুলু অত্যাচার অবিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে অর্থের মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন ব্যবসায়ী ব্যবসা করবে চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে কোনো চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে যেখানে অবস্থাতেই করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ঘরে ফিরবে ইফত এবং ধর্ষণের শিকার হবে না এরকম দেশ আমরা চাই আর সরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার বাস্তবায়ন সম্ভব না এর জন্য আমি আমার যুবক মুরব্বী পর্দালা মা বন্ধুকে বলব ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন যারা ক্ষমতা ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে এরা ক্ষমতায় ছিল না তা না ছিল কিন্তু খুঁজে দেখেন তারা কি করেছে মহিলা দ্বিতীয়বার কিন্তু বেলতলা যায় না যারা চাঁদাবাজি করছে দেশকে রূপ করছে খুন করছে ধর্ষণ করছে অবিচার করছে অত্যাচার করছে তাদের ক্ষমতায় দেওয়া যাবে না যারা আদর্শবান নীতিবান চরিত্রবান এদেরকে যদি ক্ষমতায় বসান তাহলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে নিরাপদ নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে আবারও তো দখলদারি হবে আবার খুন খারাপই হবে আবার দখলদারি নির্বাচন হবে এই নির্বাচন আমরা চাই না আমরা নির্বাচন চাই নিরাপক্ষ নির্বাচন প্রস্তবিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন টিকবে না প্রস্তাবদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন আমরা চাই না আমরা সেই গ্রহণযোগ্য নির্বাচন নিরাপক্ষ নির্বাচন যে নির্বাচনের অংশ গ্রহণ করবে নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে যেখানে জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তাই হবে না এই সংস্কার আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন তার নামের আগে শান্তি ইসলাম মানি শান্তি না ভিঘ্না তার প্রত্যেকটাও শান্তি যারা ধানেশ্বী নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্ত চালাতে পারে না যারা কুঠান নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু ইসলামিয়ানন্দ বাংলাদেশে এমন এক কুটিং যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে হাত পাখে এমন এক প্রতীক শোয়ার সময় বুকের উপরে থাকে না নৌকা থাকে না থাকে না থাকে কিন্তু হাত পাখে এমন এক নির্বাচন এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের কলিজার সাথে থাকে এই পূর্ত হলো শান্তির পূর্ত আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথেও যেরকম শান্তি তার প্রতীকের মধ্যেও শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে এটা সবাই মুসলমানরাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে অন্য কোনো প্রতীক কিন্তু সবাই ব্যবহার করতে পারে এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য গুরু রহস্য নিহত এটা এমন এক প্রতীক এটা সবাই প্রতীক সর্বজনীন প্রতীক সব জাতের প্রতীক সব কর্তের প্রতীক সব মানুষের প্রতীক আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় তাহলে সব কর্ত্র সব মানুষ সব গোষ্ঠী সব চাপ নিরাপত্তা থাকতে পারবে আসুন আমরা সবাই হাত পাকা প্রতি নির্বাচন করি অংশগ্রহণ করি আজকের থেকে ইসলামী আন্দোলনে যোগদান করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন যেন ফিলিস্তিন মুসলমানদের আল্লাহকে হেফাজত করেন ভারতের মুসলমানকে আল্লাহকে হেফাজত করে গোটা দুনিয়ার মুসলমানকে আল্লাহকে হেফাজত করেন আল্লাহ